সুপ্রভাত। খুব মজার একটা বিষয় আপনাদেরকে বলবো, মানে বিজেপির কিন্তু খেলা শেষ। আমি বারবার বলছিলাম যে যে কাণ্ডটা বিজেপি বিহারে করেছিল, পশ্চিমবাংলায় করাটা একটু চাপ, কারণ পশ্চিমবাংলার মানুষ অনেক বেশি রাজনীতি সচেতন। এখানে তৃণমূলের মতো একটি মানে বুথ লেভেল পর্যন্ত সংগঠন মজবুত একটি দল রয়েছে পশ্চিমবাংলায়। ফলে এখানকার মানুষ রাজনৈতিক কূটকচালি এবং রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে যথেষ্ট সচেতন। এখানে সকালে ঘুম থেকে উঠে আগে খবরে রাজনৈতিক খবর দেখে, চায়ের দোকানে রাজনীতি নিয়ে আলোচনা হয়, অফিস পাড়ায় যেখানে খুশি। ফলে পশ্চিমবাংলার মানুষ অনেক বেশি রাজনীতি সচেতন। এটা কিন্তু বিজেপির ক্ষেত্রে সব থেকে বড় একটা সমস্যা, ঠিক আছে? বিজেপির ক্ষেত্রে একটা সবচেয়ে বড় সমস্যা, এবং এই কারণেই যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি মানে যেরকম চালাকি করতে চেয়েছিল অ্যাকচুয়ালি, সেটা ঠিক করে উঠতে পারেনি। খুশি খবর এটাই যে গতকাল ছিল ফর্ম 7 জমা দেওয়ার শেষ দিন, এবং আমি বিভিন্ন লেভেলে এটা নিয়ে এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে যে করে হোক এই ফর্ম 7 জমা দেওয়া থেকে আটকাতে হবে বিজেপিকে, এবং সেটা কিন্তু অনেকটাই সাকসেস। এবং গতকাল দুপুর থেকে মানে বিভিন্ন জেলা থেকে এসডিও অফিস যেখানে ফর্ম 7 জমা নেওয়া হচ্ছিল, বিজেপির লোকেরা গাড়ি ভরে ভরে নিজেরাই ফর্ম, মানে ফর্ম 7টা কিরকম, ধরুন আমি আমার ভোটার তালিকায় নাম কেটে দেবো, আমি অন্য জায়গায় ভোটার তালিকায় নাম তুলবো, তো আমি নিজেই ফর্ম ফিল আপ করবো না, আপনি জানতেই পারবেন না বিজেপি আপনার জন্য অলরেডি ফর্ম 7 আপনার নামে ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছে নাম কাটার জন্য, আপনার পারমিশনই নিচ্ছে না, আপনার পারমিশনই নিচ্ছে না, বিজেপি ফর্ম 7 জমা করে আপনার নামটা কেটে দিচ্ছে। আপনি ভাবছেন আপনার এসআইআর হয়ে গেছে, শুনানি হয়ে গেছে, কোনো সমস্যা নেই, সব ডকুমেন্ট আপনি দেখিয়েছেন, খসড়া তালিকায় বা নাম ছিল, কোনো ডিসপুট নেই, আপনি তো নিশ্চিন্তে আছেন যে আপনার আগামী ফেব্রুয়ারি মাসে 14 তারিখে যে ফাইনাল তালিকা এসআইআর তালিকা বেরোবে সেখানে আপনার নাম থাকবে, আপনি নিশ্চিন্তে আছেন, বাড়িতে ঘুমিয়ে আছেন। কিন্তু না, বিজেপি যেটা করছে সেটা হচ্ছে আপনি শুনানিতে হাজিরা দিন, আপনার নাম সঠিক থাকুক কি না থাকুক কিচ্ছুই আসে না। বিজেপি চাইছে বিভিন্ন এলাকায়, যে সমস্ত এলাকাতে তৃণমূলের ভোটার সংখ্যা ধরুন কোনো একটা বুথে 500 ভোট, তৃণমূল ওখানে বিজেপির থেকে ভোট বেশি পায়, 500-র মধ্যে 300 350 ভোট তৃণমূল পায়। এবার বিজেপি দেখছে ওই কেন্দ্রে হারাতে গেলে তৃণমূলকে ওখানে মোটামুটি 200-র নিচে নামিয়ে নিয়ে আসতে হবে, অর্থাৎ প্রায় 150-200 ভোটারের নামে ওই ফর্ম 7 ফিল আপ করে নির্বাচন কমিশন তো ওদেরই লোক, বিজেপিরই, তো ওখানে জমা দিলে ওরা ওটা দিয়ে ওই লিস্ট থেকে নামগুলো কেটে দেবে। যতই আপনার নাম ঠিক থাকুক, আপনার 14 পুরুষের নাম ভোটার তালিকায় থাকুক, আপনার নাম থাকুক 2002 বলুন বা বর্তমান ভোটার লিস্টে, তাতে কিচ্ছু যায় আসে না। নির্বাচন কমিশন নাম কাটার জন্য বসে আছে কখন বিজেপি নেতারা ফর্ম 7 ফিল আপ করে জমা দেবে আপনার নামের, এবং নামটা কেটে যাবে। ফলে এই খেলাটা কিন্তু আমরা বিহার বা অন্যান্য রাজ্যে করেছিল, কিন্তু পশ্চিমবাংলায় করাটা চাপ। আমি এই কারণে বললাম যে এখানে যারা রাজনীতি করে বা করে না, প্রতিটি মানুষই রাজনীতি সচেতন, তারাই চালাকিগুলো ভালো করে জানে। এবং তার জন্য গতকাল ছিল ফর্ম 7 জমা দেওয়ার শেষ দিন। পশ্চিমবাংলায় প্রতিটি এসডিও অফিসে সেখানে কিন্তু ব্যাপক হাঙ্গামা হয়েছে। রীতিমতো বিজেপি গাড়ি করে করে বান্ডিলকে বান্ডিল ফর্ম নিয়ে হাজির হয়েছে, আর তৃণমূলের লোকেরা, সাধারণ মানুষ ওখানে উপস্থিত ছিল। এবার গাড়ি থেকে বান্ডিলকে বান্ডিল নাম দেখছে, যে নামগুলো তারা পাচ্ছে, দেখছে এগুলো তো অলরেডি ভেরিফিকেশন হয়ে গেছে, হিয়ারিং কমপ্লিট, বা যাদের খসড়া তালিকায় নাম আছে সেই সমস্ত নাম কাটার জন্য বিজেপি ফর্ম 7 ফিল আপ করে বান্ডিলকে বান্ডিল নিয়ে যাচ্ছে এসডি অফিসে নির্বাচন কমিশনকে জমা দিতে। এবার ফলে যা হয়, হাতের সামনে পেয়েছে, সেই বান্ডিল খুলে ছিঁড়ে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রীতিমতো মানে মারামারি শুরু হয়ে গেছে বিজেপি তৃণমূলের মধ্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই মানে পশ্চিমবাংলায় ভোটে জেতার জন্য যত রকমের রাস্তা মানে বিজেপি ফাঁদ তৈরি করেছিল, একের পর এক প্রত্যেকটা ফাঁদ কিন্তু ফ্লপ হয়েছে। এর আগেও বিজেপি বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র পরিকল্পনা করেছে, শুভেন্দু করেছে, প্রত্যেকটা ফ্লপ হয়েছে। কিন্তু এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে এই ভোট কাটার, ভোটার তালিকা থেকে নাম কাটার যে খেলাটা যেটা ইয়েতে করেছিল, এবারে লাস্ট খেলাটা কি হবে জানেন? লাস্ট না, এখনো দুটো খেলা বাকি আছে। এক নম্বর হচ্ছে ইভিএম কারচুপি। এবার ফলে কি করতে হবে, নির্বাচন হওয়ার সময় প্রত্যেকটা পার্টির যারা, বিশেষ করে তৃণমূলের যারা ভেতরে এজেন্ট থাকবেন, তারা তো জানেন কোন ভোটারটা তৃণমূলকে দেন। তো একটা আনুমানিক কাউন্টিং কিন্তু ভেতরে বুথ কেন্দ্রে হয়ে যায়, ভোট কেন্দ্রের ভেতরেই আনুমানিক কাউন্টিং তারা করেই নেয়, এই ভোটারটা যাচ্ছে এটা আমাদের ভোটার, এই ভোটারটা যাচ্ছে এটা বিজেপি বা কংগ্রেস বা তৃণমূল মানে সিপিএম এরকম। তো এটা কিন্তু প্রত্যেকে জানে, আমরা বুঝি, যারা বুথে বসেন তারা ভালো করেই বিষয়টা উপলব্ধি করতে পারেন। তো কি হয় যে একটা বুথ ফেরত সমীক্ষা বেরোয় বিভিন্ন চ্যানেলে, পত্রপত্রিকায়, তো তা থেকে আন্দাজ করা যায় যে রেজাল্টটা কি হবে।
এখানে একটা কারচুপি করার চেষ্টা চলছে, সেটা হচ্ছে ইভিএম ম্যানিপুলেট করার চেষ্টা চলছে। কোথাও ইভিএম মানে বুথ জ্যাম করে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ওরা নিজেদের মতো করে বোতাম টিপবে। তো এটা একটা ওদের কাছে আর একটা পড়ে রয়েছে। ইভিএম এর ভেতরে যদি সফটওয়্যার কিছু ম্যানিপুলেট করে যে যত বেশি ভোট পড়বে সেটা বিজেপিতে যাবে আর কম সেকেন্ড ভোট পড়বে তৃণমূলে, মানে অটোমেটিক সফটওয়্যার দিয়ে করা যায়। তো এটা একটা করার সম্ভাবনা রয়েছে। আর লাস্ট যেটা গণনা কেন্দ্রে, সেটা হচ্ছে গণনা কেন্দ্রে কি হয়, ওখানে এজেন্টরা সব বসে থাকে, ওখান থেকে গুনতে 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 যেটা বলবে বিজেপি এত, তৃণমূল এত, সিপিএম এত, কংগ্রেস এত, ওগুলো নোট করে। এবার ওই করতে গিয়ে যেটা হয়, অনেক সময় মিথ্যা মিথ্যা করে বিজেপিরটা বাড়িয়ে বলে, তৃণমূলটা কমিয়ে বলে, এই খেলাটা ওখানে হয় গণনা কেন্দ্রে। তো ওটাকেও খুব, যেমনটা এতদিন ধাপে ধাপে এসআর ফর্ম 7 পর্যন্ত আপনারা করেছেন কষ্ট করে, এখনো ওই বাকি কাজগুলো করতে হবে। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে একটা বড় খেলা, যেটা হচ্ছে এটা কোনো পার্টি তরফে নয়, এটা আপনাকেই উদ্যোগ নিয়ে করতে হবে। কারণ আপনার নাগরিকত্ব অস্তিত্ব কোনো পার্টির দয়ায় নয়, তৃণমূল না, বিজেপি না, কংগ্রেস না, কেউ না। এটা হচ্ছে আপনার ভোটাধিকার, আপনার নাগরিকত্ব, এটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। ফলে এই যে ধরুন 14 তারিখে যে ফাইনাল লিস্টটা বেরোবে এসআর ফর্ম, মানে এসআর তালিকার, এই এসআর তালিকার আপনি তো জানেন হিয়ারিং এ আপনার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, সবকিছু কমপ্লিট। তো ফাইনাল তালিকায় যদি দেখেন আপনার নাম 2002-এর তালিকা আছে, আপনার বাপ ঠাকুরদার আছে, বল কেউ নেই, তো এই তালিকায় যদি আপনারা দেখেন যে আপনার এসআর ফাইনাল তালিকায় নাম নেই, তাহলেই কিন্তু খেলাটা শুরু করতে হবে। সেটা কি করতে হবে? সেটা হচ্ছে কাঁচা কঞ্চি, বাটাম, মহিলাদের ঝাড়ু, ঝাঁটা, বটি যা পাবেন আপনার এলাকায়, ঠিক আছে, আপনার এলাকায় যে সমস্ত বিজেপি নেতা কর্মী আছে, তো সেই নেতা কর্মীদের বাড়ি ঘেরাও করতে হবে, তাকে বাড়ি থেকে বের করতে হবে, বের করে সুপারি গাছে বা যে কোনো গাছে বাঁধতে হবে, ঠিক আছে, বেঁধে কাঁচা কঞ্চি দিয়ে তাকে শাসন করতে হবে এবং ওদেরকে পুরো গ্রাম থেকে বের করে দিতে হবে। মানে পশ্চিমবাংলায় ভাইরাস মুক্ত, এই বিজেপি আরএসএস এর ভাইরাস মুক্ত মুক্তিকরণ অভিযান করতে হবে। কারণ এই বিজেপি আরএসএস শুধু আপনার ভোটাধিকার নয়, আপনার নাগরিকত্ব, আপনার অস্তিত্ব, আপনি যে দেশের নাগরিক, এটা কিন্তু ধ্বংস করতে চাইছে। ফলে আপনাকে কি করতে হবে, ওকেই বাংলা থেকে তাড়িয়ে দিতে হবে, হয় বাংলাদেশ, পাকিস্তান কিংবা অন্য বিজেপি শাসিত রাজ্যে পাঠিয়ে দিতে হবে। এখানে কোনো বিজেপি পশ্চিমবাংলায় আপনি কংগ্রেস করুন, আপনি সিপিএম করুন, আপনি যে কোনো দল করতে পারেন, কিন্তু বিজেপি করা যাবে না। কারণ বিজেপি বাঙালির ভোটে ভোট নেবে, বাংলায় ক্ষমতায় আসার স্বপ্ন দেখবে, আর বাঙালির ভোটাধিকার কেড়ে নেবে, বাঙালির নাগরিকত্ব কেড়ে নেবে, এটা কোনোভাবে সহ্য করা যাবে না। ফলে এই লাস্ট খেলাটা 14 তারিখের পরে অলরেডি বিভিন্ন গণসংগঠন, এমনকি অভিষেক ব্যানার্জিও বলে দিয়েছেন, রবীন্দ্রসঙ্গীত অনেক শুনিয়েছি, এবার ডিজে বাজবে। ফলে 14 তারিখের পরে পাড়ায় পাড়ায় ডিজে বাজিয়ে এই বিজেপি আরএসএস করা লোকগুলো, অর্থাৎ বিজেপি আরএসএস এর যে ভাইরাসগুলো আছে, এগুলোকে বাংলা ছাড়া করতে হবে। এই দায়িত্বটা আপনাকেই উদ্যোগ নিয়ে নিতে হবে। আপনাকেই যে কোনো, যদি কোনো একটা গ্রুপ এটা উদ্যোগ নিয়েছে, আপনাকে সেখানে সামিল হতে হবে। সে গণসংগঠন করুক, কেউ ব্যক্তিগতভাবে করুক, কেউ তৃণমূল করুক, বা যে কেউ, যে কোনো গ্রুপ যখন এই বাংলা থেকে বিজেপি আরএসএস ভাইরাস যারা ছড়াচ্ছে, যারা বাঙালিকে বাংলাদেশি বলে অন্য রাজ্যে পিটিয়ে মারছে আর এখানে ভোট করানোর জন্য বাঙালি দরদ দেখাচ্ছে, সেই বিজেপির ভাইরাসগুলোকে পশ্চিমবাংলা থেকে সম্পূর্ণ একদম নির্মূলীকরণ যেটাকে বলে, সেটা করতে হবে। তার জন্য আপনি ডিজে বাজাতেই পারেন অভিষেকের ভাষায়, কিংবা আপনি ব্যান্ড পার্টি বাজাতে পারেন, ঢাকঢোল বাজাতে পারেন। তো সেটা কিন্তু একটা অকাল বোধন শুরু হবে। ওরা বাঙালি নিধন যজ্ঞ শুরু করতে চাইছিল, এবার বাঙালি ওদের অকাল বোধন করবে। এটা কিন্তু আপনাকে দায়িত্ব নিয়ে করতে হবে। গতকাল আপনাদের আমি কয়েকটা জায়গার ঘটনা দেখাই। গতকাল রিপাবলিক টিভি যখনই ফর্ম জমা আটকে যাচ্ছে বিভিন্ন জায়গায় এসডি অফিসে, তখন রীতিমতো কান্নায় ভেঙে পড়ছে রিপাবলিক টিভি। আমি যতগুলো খবর দেখছিলাম ফর্ম জমা নিয়ে যে গন্ডগোল, ফর্ম 7 নিয়ে, অর্থাৎ ভোট, আপনার ভোটাধিকার আপনার অজান্তে বিজেপি ফর্ম 7 জমা দিচ্ছে আপনার ভোটার তালিকা থেকে নাম কাটার জন্য, তো সেটা নিয়ে বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে। সেটা নিয়ে কান্নাকাটি কে শুরু করেছে জানেন? আমি যতগুলো চ্যানেলে খবরটা দেখলাম, সকালে সার্চ করছিলাম কে কতটা খবর করেছে ফর্ম 7 জমা নিয়ে এই গন্ডগোল, তাতে দেখলাম সব থেকে বেশি আর বাংলা, রিপাবলিক বাংলা। আপনাদের দেখাই, তাহলে খেলাটা বুঝতে পারবেন। আমি ফেসবুকে গিয়ে আমি ফর্ম 7 বলে সার্চ করেছিলাম, ঠিক আছে, ফর্ম 7 বলে সার্চ করেছিলাম, দেখতে পাবেন ফর্ম 7, ঠিক আছে। এবার আপনাদের এক একটা করে খবর দেখাই। প্রথম খবর,
এই মুহূর্তে খবর আসছে আসানসোল থেকে। আপনারা জানেন যে আসানসোল, সেখানে ফর্ম 7 নিয়ে এমন উত্তেজনা তৈরি হলো আসানসোলে, ভয়ঙ্কর অবস্থা। এবং শুধুমাত্র একটা জায়গা নয়, দিকে জেলায় জেলায় ফর্ম 7 নিয়ে তুলকালাম পরিস্থিতি, সেখানে রীতিমতো তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তারা তাণ্ডব চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস বিভিন্ন নেতার নেতৃত্বে।
হ্যাঁ, ভোটাধিকার বাঁচানোর জন্য আন্দোলন করছে, সেটাকে বলছে দুষ্কৃতী। ঠিক আছে, মানে এই রিপাবলিক বাংলা যদি ব্রিটিশ আমলে থাকতো তাহলে নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে সব বিপ্লবীদেরকে এরা সন্ত্রাসবাদী বলতো, ব্রিটিশের দালালি করা, যেমন বিজেপির দালালি।
এই মুহূর্তে খবর আসছে আসাম
আপনাদের দেখায়, আরো দেখায়।
দলবদ্ধভাবে কেউ জমা দিলে মানুষ উঠবে, মানুষ প্রতিবাদ করবে।
আমাদের রাস্তা অব্দি দাওয়া করা হয়েছে, দেখতে পাচ্ছেন তো, এই তো সমস্ত ফর্ম ছিঁড়ে দেওয়া হয়েছে, পায়ে দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে।
আহারে শোনা গো আমার রিপাবলিক বাংলা। হ্যাঁ,
রাজ্যের সব বিডিও অফিসগুলো পুড়িয়ে দিচ্ছে জ্বালিয়ে দিচ্ছে, কোথাও পুড়িয়ে দিচ্ছে, কোথাও জ্বালিয়ে দিচ্ছে, গুন্ডামি করে ভাঙচুর করে দিচ্ছে, গাড়ি ভাঙচুর করে দিচ্ছে।
আমি খালি স্ক্রলিং করছি, আপনারা দেখতে থাকুন। খুব পেটে ব্যথা হচ্ছে।
চুঁচুড়ার এসডিও অফিস, লজ্জার ছবি, লজ্জার ছবি। বিধায়ক অসিত মজুমদার তিনি মস্তানি করছেন, তা অন ক্যামেরা, তিনি ক্যামেরার সামনে বলছেন ছেড়ো, জ্বালো ফর্মগুলোকে ছেড়ো। ফর্ম 7 জমা রুখতে তৃণমূলের দাদা। সকাল থেকে রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে কি দেখেছি, সেটা লালবাগ হোক, সেটা কল্যাণী হোক, বিভিন্ন জায়গায়, আসানসোল হোক, বিভিন্ন ফর্ম 7 জমাকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতি কালিয়াগঞ্জেও, সেখানে বিডিও অফিসে ধুন্ধুমার পরিস্থিতি। মুর্শিদাবাদের লালবাগের ছবি দেখালাম।
এটা হচ্ছে আপনাদের এরকম দেখালাম তো, স্ক্রলিং আমি জাস্ট করছি, সবই রিপাবলিক। লাস্ট একটা দুটো মনে হয় news18 এরকম কোনো চ্যানেলে আছে, আমি দেখাচ্ছি। সব রিপাবলিক, মানে ফর্ম 7 নিয়ে ওদের গা জ্বালা হয়েছে। এই এতক্ষণ পরে একটা নিউজ 18-এ পেয়েছে।
বিজেপি বিধায়কের গাড়ি ঘিরে বিক্ষোভ, এর আগেও আমরা দেখেছিলাম বিজেপি বিধায়ক অম্বিকা রায়কে ঘিরে বিক্ষোভ। ফর্ম 7 জমা দিয়ে নামবাদের ছক, অভিযোগ তৃণমূলের। কল্যাণী মহকুমা শাসকের অফিসে ব্যাপক উত্তেজনা। রঞ্জিত প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রঞ্জিত, আমরা প্রায় একদিন ছাড়া ছাড়াই আমরা দেখছি যে এইভাবে অম্বিকা রায়কে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে। আজকে বিক্ষোভ দেখানোর মূল কারণ কি?
দেখো, মূল কারণ একই কারণ, ফর্ম 7। সেই ফর্ম 7 জমা দেওয়ার চেষ্টা আজও অম্বিকা রায় করছিলেন এবং তাকে তার যে গাড়ি, সেই গাড়ি
হাওড়াতে বিজেপি কর্মীদের বাধা, তৃণমূলের ফর্ম 7 জমা দিতে বাধা দিচ্ছে।
हेडेक लेने का नहीं, हेडेक देना का हेडेक दे दिया हम लोग, सीधा बात। সারাদিন এসডিও ম্যাডাম এখানকার যিনি ইয়ারও ফোন তোলেননি এবং পুলিশ প্রশাসন সম্পূর্ণ তৃণমূলের হয়ে কাজ করেছে। এখানে আমাদেরকে ফর্ম জমা
দরজা, ডিসিবি এর দরজা বন্ধ করে বিজেপির কিছু হারমাত ভিতরে ঢুকে তিনি সেন্ট্রাল পোস্টের বাইরে বসিয়ে থেকে তিনি এসআই এর ইচ্ছা মতন করে তিনি নাম্বার দিচ্ছেন। যারা যারা বিজেপির ভোটার, যারা বিজেপিকে ভোট দেয় না, সেই সমস্ত মানুষকে তিনি ওখান থেকে বসে ফলস ভাবে ভোট হয়ে বাদ দিচ্ছেন। এবং
যদি কেউ গ্রহণযোগ্য নথি জমা না দেন তাহলে তালিকা থেকে নাম।
বুঝতে পারছেন খেলাটা? মানে বিজেপি চেয়েছিল যে এসআইআর করে লোকের নাম তো বেশি বাদ দেওয়া গেল না, মুসলিমদেরও প্রচুর হয়রানি করা হলো, কিন্তু এবার কি করা যায়? তো ওরা ভেবেছে যে তাহলে এক কাজ করে আমরা ফর্ম 7 দিয়ে তৃণমূলকে যারা ভোট দেয় সেই সমস্ত ভোটারদের নামগুলো আমরা কেটে দিই তাদের অজান্তেই। মানে আপনার ভোটাধিকার অন্য একজন নাম কেটে দিচ্ছে, আপনি জানেনই না, এই খেলাটা। তো এটা তৃণমূল আটকে দিয়েছে বিভিন্ন জায়গায়, ফলে খুব রাগ। এবং সেই রাগটা আমি দেখলাম রিপাবলিক যতগুলো চ্যানেল খবর করেছে সব থেকে বেশি এটা নিয়ে এপিসোড করেছে আর বাংলা। তো স্বভাবতই আপনি আমার ধরুন ভোটাধিকার কেউ কেটে দিচ্ছে, আর সেটাকে দেশভক্তির প্রমাণ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে রিপাবলিক, আর আমি বাধা দিলে আমি হয়ে যাব দুষ্কৃতী। তো দুষ্কৃতীরা যাই করতে পারে, হাতের সামনে রিপাবলিককে পেলে মানুষ সেটাই করবে, সেটাই করছে বিভিন্ন জায়গায়। ফলে 14 তারিখে ফাইনাল তালিকা, এসআর তালিকা যখন বেরোবে, যখন দেখবেন আপনার সবকিছু ঠিকঠাক ছিল, হঠাৎ করে কোন অজানা কারণে ভোটার তালিকা থেকে আপনার নামটা আউট হয়ে গেল, মানে আপনি বেনাগরিক হয়ে গেলেন, আপনি কি করবেন? তখন রিপাবলিকের ভাষায় আপনাকে দুষ্কৃতী হতে হবে, কারণ আপনি প্রতিবাদ করলেই তখন দুষ্কৃতী ওদের ভাষায়। আর যারা আপনার ইচ্ছা মতো আপনার ভোটাধিকার কেটে নেবে তারা দেশভক্ত। তো খেলাটা কিন্তু বাকি আছে, এখন অনেকগুলো খেলা। 14 তারিখের থেকে শুরু হবে রাজ্য জুড়ে বিজেপি আরএসএস ভাইরাস নির্মূলীকরণ, অকাল বোধন, ডিজে বাজিয়ে, অভিষেক ব্যানার্জির ভাষায় ডিজে বাজিয়ে হবে, শুধু রবীন্দ্রসঙ্গীত নয় ডিজেও বাজবে। তো এটা একটা হবে। আর দ্বিতীয়ত হবে ভোটের সময়। ভোটের সময় আরেকটা মারাত্মক খেলা হবে, তখনও চোখ কান খোলা রাখতে হবে গণনা কেন্দ্র এবং ভোটদান কেন্দ্র, কোনোভাবে যাতে বিজেপি বুথ দখল না করতে পারে। গণনা কেন্দ্রে সব সময় পর্যাপ্ত লোক রাখতে হবে যাতে কোনোভাবে দু নম্বরই করতে হবে, সন্দেহজনক হলেই রিকাউন্টিং করাতে হবে সঙ্গে সঙ্গে। ফলে চোখ কান খোলা রাখুন, এটা কোনো দলের বিষয় নয়, এটা বাংলাকে বাঁচানো, বাঙালিকে বাঁচানো, নিজের নাগরিকত্ব, নিজের পরিবারের নাগরিকত্ব, ভোটাধিকার, অধিকার বাঁচানোর লড়াই। অর্থাৎ বাঙালিকে আরেকবার প্রমাণ করতে হবে যে বাঙালি ভারতের নাগরিক, এবং বাঙালি দেশ যেমন ব্রিটিশদের থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল, এবার বিজেপির থেকেও বাংলাকে বাঁচাতেই পারবে। যাই হোক, এখনকার মতো ছোট্ট করে ভিডিওটা করলাম আপনাদের। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর একটা হচ্ছে শেষমেশ বাঙালি ঠিক জেগে উঠলো, একজন কমেন্ট করেছেন, নির্বাচন কমিশন বিজেপি বাঙালিদের জেদ কতটা সেটা বুঝতে দেরি করে ফেলেছে।
ওরা ভেবেছিল যে অন্য রাজ্যে যেমন গোমূত্র গোবর খায়, পোটা পুটলি নিয়ে অন্য রাজ্যে কাজ করতে যায় বিহারিগুলো, ভোটের সময় গিয়ে 500 টাকার বিনিময়ে একটা মদের বোতলের বিনিময়ে ভোটটা দিয়ে আবার রাজ্য মানে বিহার ছেড়ে অন্য রাজ্যে চলে যায়। নিজের রাজ্যের প্রতি কোনো দায় দায়িত্ব কিছু নেই। অন্য রাজ্যে গিয়ে লাথি ঝাঁটা খেয়ে তারা বাড়িতে পয়সা বাসায়, আর মাঝে মাঝে গিয়ে দু চারটে প্রোডাকশন বাড়ায়, জনসংখ্যা বাড়ায়। তো এছাড়া তাদের কোনো দায় দায়িত্ব বলে নেই। তাদের না আছে ভাষার প্রতি সম্মান, না আছে নিজের সংস্কৃতির প্রতি সম্মান। কিন্তু বাঙালি তো এই জাতি নয়, বাঙালি তো বিপ্লবী জাতি। বাঙালির তো একটা ঐতিহ্য রয়েছে, ছয় ছয়খানা নোবেল প্রাইজ কোন দেশের কোন রাজ্যের আছে? তারপরেও বাঙালিকে শেষ করার বিজেপির এই চক্রান্ত। এবার ডিজে বাজিয়ে এই বিজেপি আরএসএস এর ভাইরাস নির্মূলীকরণ হবে। আমাকেও দেখতে পাবেন রাস্তায় এবার 14 তারিখের পর। ঠিক আছে, ওকে, সবাই তৈরি থাকুন, তৈরি হন, সচেতন থাকুন। এবং 14 তারিখে ফাইনাল তালিকা বেরোলেই আগে নিজের নাম, নিজের পরিবারের নাম, আশপাশে প্রতিবেশীর নামগুলো আগে খোঁজ করুন যে নাম কেটেছে কিনা। তারপরে দলবদ্ধভাবে আশপাশে যে বিজেপি নেতার বাড়ি পাবেন, খেলা শুরু করে দিন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। জয় বাংলা।